আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। ছেলে শিশুর জন্য 20টি খুব সুন্দর সুন্দর ইসলামিক অর্থসহ নাম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দনীয় নামটা পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে সেই একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন এরকম আরও নিয়মিত সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। আইদান, যার অর্থ বুদ্ধিমান। আমান, যার অর্থ সুরক্ষা। আইমান, যার অর্থ ভাগ্যবান। বাশার, যার অর্থ শুভ সংবাদ বহনকারী। বেহজাদ, যার অর্থ সৎ বা যত্নশীল। দানিশ, যার অর্থ বুদ্ধিমান। ফাইজ, যার অর্থ উন্নত। ফারদিন, যার অর্থ অতুলনীয়। গাউহার, যার অর্থ দামি পাথর। গুলজার, যার অর্থ বাগান। হায়দার, যার অর্থ সিংহ। হিমায়াত, যার অর্থ সমর্থন। ইসাম, যার অর্থ রক্ষক। জাফরি, যার অর্থ একটি হলুদ ফুল। জাজিব, যার অর্থ আকর্ষণীয়। জুনাইদ, যার অর্থ একজন যোদ্ধা। কাইসান, যার অর্থ বুদ্ধিমান। খুররাম, যার অর্থ আনন্দদায়ক। মঈন, যার অর্থ ঝর্ণা। মুনাফ, যার অর্থ উন্নত। তো এই ছিল ছেলে শিশুর জন্য 20টি খুব সুন্দর অর্থসহ নাম। এর মধ্যে আপনাদের কোন নামটি সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের কেমন ভিডিও চাই, কোন নামের ভিডিও চাই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহ সেই ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। তো পরবর্তীকালে এর থেকে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তবে আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।